Hello guys, good morning. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সেতুকে নিয়ে যাচ্ছি দক্ষিণ কোরিয়া বুসান সিটিতে, বুসান সমুদ্রের সৈকত হেউন্দে বিচে।
আমি আমার হাজবেন্ডের সঙ্গে এই প্রথম কোরিয়াতে এসে এত দূর ঘুরতে যাচ্ছি। আমি তেমন একটা বাসাতে বেরোই না, তো আমার খুবই ভালো লাগছে। আজ খুবই মজা করবো বুসান যে। আর প্রচন্ড গরম পড়ছে কোরিয়াতে, আর সমুদ্রে যে সাঁতার করবো, অনেক মজা করবো। আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
<laughs> যাই, বুসানে যাই আপনাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। <laughs> অনেক মজা হবে আজকে। চলে আসবে। তো গাইস, আমরা ফাইনালি আপনার বাস টার্মিনালে এসে চলে আসছি বুসানে। আমরা এখান থেকে হেউন্দে বিচে যাব। আমাদের হেউন্দে বিচে যাইতে এখান থেকে 12 মিনিটের মতো সময় লাগবে।
সো গাইজ, এই জায়গাটা অনেক সুন্দর, বিচের পাশে। এই জায়গাটা হোটেল, বড় বড় হোটেল আছে এখানে, অনেক দাম। হোটেলে এক রাত থাকতে গেলে অনেক টাকা খরচা করা লাগে। পরিবেশটা অনেক সুন্দর। বুসানের সব থেকে পরিবেশ, রাতের পরিবেশটা অনেক সুন্দর হয়। আমার লাইফে ফার্স্ট টাইম আমি সমুদ্র দেখতে আসছি, এর আগে কখনো আমি সমুদ্রে আসিনি। তো আমার খুবই ভালো লাগছে। এটা আমার হাজব্যান্ডের কারণে আমার স্বপ্নটা পূরণ হলো। আর আমি বাংলাদেশে থাকতে যখন আমি পড়তাম কোরিয়া ভাষা সম্পর্কে, তখন থেকেই আমার বুসান আসার খুব ইচ্ছা ছিল। তো সেই স্বপ্নটা আজ পূরণ হয়েছে, অনেক ভালো লাগছে। এটা আমার লাইফে ফার্স্ট টাইম সমুদ্রে আসা হলো। সো ফ্রেন্ড, আমরা ফাইনালি বুসান চলে আসছি। এত সুন্দর লাগছে, দূর থেকে এত সুন্দর লাগছে, জানি না কাছে গেলে কত সুন্দর লাগে। আজকে আমি পুরো পাগল হয়ে যাব। আমরা দুটো টিউব আর দুটো চেয়ার আর একটা ছাতা ভাড়া নিয়েছি। তো আমরা এখন যাব চেঞ্জ করতে, চেঞ্জ করে এসে তারপরে সমুদ্রে যাব। সো গাইজ দেখেন সমুদ্রের ভিউটা একবার দেখেন, এত ভালো লাগছে। আমার হাজবেন্ড গেছে চেঞ্জ করতে, ও আসলেই আমরা জলে যাব, সমুদ্রের ভিতর যে নামবো।
তো গাইস, আমরা কিন্তু অনেক হ্যাপি। সমুদ্রে প্রচুর লবণাক্ত, অনেক লবণ আর অনেক ঠান্ডা। তো আমরা মোটামুটি ভালোই লাগতেছে ঝাপাঝাপি করতে। আমি ঝাপাঝাপি করলাম, এখন আবার নিচে নেমে ঝাপাঝাপি করবো। তো ভয় লাগে কিন্তু, পানিতে নামতে খুব ভয় লাগে আমার। দেখো কি ঢেউ, ওয়াও, দেখো অবস্থা।
এত মজা লাগে পানিতে নামলে, কিন্তু আবার ভয়ও লাগে, যার কারণে পানিতে নামতে পারি না।
তো গাইস আমরা সমুদ্রে নামতেছি মানে।
আমাদের সমুদ্রে ঝাপাঝাপি করে অনেক ক্ষুধা লেগে গেছে। আমি বাড়ি থেকে খিচুড়ি রান্না করে নিয়ে এসেছিলাম, সেটা খাচ্ছি, কারণ কোরিয়ান খাবার আমি খেতে পারি না। তারপরেও একটু পরে চেষ্টা করবো কোরিয়ান কিছু খাবার জন্য। তো এই খিচুড়িটা অনেক মজা হয়েছে, ওর আমি খাচ্ছি খিচুড়ি।
তো গাইস সেতু খুবই মজা করতেছে। যাই হোক, এখন এই মজাটা দিতে পারছি, কারণ এখানে আমার আসার সময় হয় না। দেখেন এখানে কত লোক আছে, এসব ছাতা দিয়ে ঘর করে করে এখানে রেস্ট নিচ্ছে। অনেক লোকজন আসছে দেখেন, প্রচুর রোদ্দুর। ও মাই গড, এত রোদ্দুর, এত গরম, কিন্তু পানি কিন্তু অনেক ঠান্ডা, অনেক লবণাক্ত পানি। সেতু খুবই মজা করতেছে, দেখেন কোথায় নেমে গেছে, একদম মিডল পয়েন্টে। সেতু রে এদিকে দেখাও। ও
আমরা 4 ঘন্টা পানিতে ঝাপাঝাপি করার পর এখন আমরা উঠে আসছি। চেঞ্জ করে আসার পর খুবই ক্ষুধা লাগছে, এর জন্য আমরা একটা রেস্টুরেন্ট খুঁজতেছি, সেখান থেকে কিছু খাবার খাবো। তারপরে আরো অনেক কিছু দেখার আছে, শহরটা ঘুরে দেখার, তো সেটা দেখব। তো আমরা রেস্টুরেন্ট খুঁজতে যাচ্ছি। তো ফ্রেন্ডস, সামনের ভিউটা দেখেন কত সুন্দর, ভিউটা এত সুন্দর, আর রাত্রে সব থেকে সুন্দর লাগে, সব জায়গায় আলোয় ভরে ওঠে। তো এটা হচ্ছে সমুদ্রের পাশে একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা অনেক বড়, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, সামনে জায়গাটা খুবই সুন্দর, এই ঝর্ণাটা অনেক সুন্দর লাগছে দেখতে। সমুদ্রের পাশে এরকম একটা ঝর্ণা অনেক সুন্দর লাগে দেখতে। আর এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে বড় একটা রেস্টুরেন্ট।
সমুদ্রের পাশে বসে এই জায়গাতে আপনি খাবার খাবেন, সমুদ্রের ভিউটা দেখবেন, সেভাবে এই রেস্টুরেন্টটা করা। অনেক সুন্দর। রাতে বুসানের পরিবেশটা অনেক সুন্দর থাকে, সব জায়গায় আলোয় আলোয় ভরে ওঠে, অনেক সুন্দর লাগে দেখতে। সব থেকে সুন্দর এই জায়গাটা। এই জায়গাটায় বসে আপনি খাবার খাবেন আর সম্পূর্ণ সমুদ্রের ভিউটা উপভোগ করতে পারবেন। আমাদের সমুদ্রে 4 ঘন্টার উপরে ঝাপাঝাপি করে খুবই ক্ষুধা লেগে গেছে, এই জন্য রেস্টুরেন্ট খুঁজতেছি, কারণ কোরিয়ান সব খাবার তো আমি খেতে পারি না, এই জন্য ভালো রেস্টুরেন্ট খুঁজতেছি। আমরা ঠিক করলাম যে আমরা পিৎজা খাবো। পিৎজা আর বার্গার ছাড়া খাওয়ার মতো আমাদের কিছুই নেই। যে আছে অনেক খাবার কোরিয়ান, বাট সেটা আমি খেতে পারি না, এই কারণে আমরা ঠিক করছি যে পিৎজা আর নয় বার্গার খাবো। এইগুলো হচ্ছে সবই রেস্টুরেন্ট। তো আমরা রেস্টুরেন্টে বসছি, আমরা পিৎজা অর্ডার দিয়েছি, পিৎজার জন্য ওয়েট করে আছি, 30 মিনিট মতো সময় লাগবে। তো ফ্রেন্ডস, সমুদ্রের পাশে মেলা বসছে, তো আমি নেক্সট ভিডিওতে আপনাদের মেলাটা দেখাবো। আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
সেতুর হট পিৎজা, হানি পিৎজা, এখন পিৎজা খাবে।